পেট থেকে কুফুরি জাদু বের করুন মাত্র তিন দিনে আপনি একটি আমল করলে আপনার পেটের ভিতরে যদি কেউ কুফুরি জাদু করে কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করে অথবা কুফুরি কালাম করে তাহলে সেটা মাত্র তিন দিনের ভিতরে বের হওয়া সম্ভব কোন কবিরাজের কাছে যেতে হবে না কেননা কবিরাজের কাছে গেলে অনেক সময় কবিরাজরা বিভিন্ন ধরনের জিন চালান করে দিয়ে সমস্যা থাকুক আর না থাকুক আপনাকে বিপদে ফেলতে পারে কিন্তু ব্ল্যাক ম্যাজিক জাদুটনা কুফুরি কালাম এটাতে সত্য এটা কিন্তু নবীজি সাল্লাহামের দ্বারা প্রমাণিত হয় নবীজি সাল্লাহিসামকে কিন্তু জাদুটনা করা হয়েছিল এক হুদী বহিলা আবিদিন আসাম নবীজি সাল্লাহ সাল্লামের মোট

কুফুরি কালাম ছাড়া এই জাদু করবে না মনে রাখবেন কোরআনের থেকে বড় কোনো শক্তি আর পৃথিবীতে হতে পারে না শুধু সুরা ফালাক এবং সুরা নাচ দিয়ে যদি নেবিজি সাল্লাহ সাল্লামের জাদু কেটে দেওয়া সম্ভব হয় তাহলে আপনার জাদু কাটার জন্য কেন কুফুরি কালাম লাগবে এর জন্য একিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আপনার পেটের ভিতর অনেক সময় জাদু করে কেউ শিকর খাওয়ায় গাছের শিকর খাওয়ায় কিছু খাওয়ানোর মাধ্যমে পেটের ভিতরে জাদু করে আর পেট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার কেমন যেন দুনিয়াটাই অস্থির হয়ে যায় আমাদের পেট ঠিক থাকলে সব ঠিক থাকে আমাদের আমদানি আর রপ্তানি যদি ঠিক থাকে তাহলে সব ঠিক থাকবে ঠিক কি না খাবার যখন পেটে যাবে আমরা ভালো এবং খাবারটা যখন বের হয়ে যাবে তখনই ভালো এখন খাবার যদি পেটে না যায় আবার সেই পেট থেকে যদি খাবার বের না হয় তাহলে মানুষ মানুষ অসুস্থ এই পেটে অনেক অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে জাদু টোটা করে এই পেটের জাদু কাটার জন্য আপনি কি করবেন প্রথমে অজু করবেন অজু করবেন এবং শুদ্ধ করে কোরআন পড়তে হবে কোরআন পরে আপনাকে জানতে হবে দিনে তিনবার আমলটি করতে হবে আপনি খাবারের আগে তিন বেলা খাবারের আগে তিনবার আপনি আমলটি করবেন কিভাবে করবেন আপনি এক গ্লাস পানি নেবেন পানি নিয়ে উঁচু উঁচু অবস্থা আমলটি করতে হবে ওযু করে আপনি এক গ্লাস পানি নেবেন পানি নিয়ে এরপরে আপনি সুরা ফাতে আউজুবিল্লা বিসমিল্লা সহকারে সুরা ফাতে সাতবার করবেন সুরা ফাতে সাতবার করবেন সুরা ফালাক এবং সুরা নাস সাতবার সাতবার করে করবেন বিসমিল্লাহ সহকারে প্রথমে সুরা ফাতে সাতবার সুরা ফালাক সাতবার সুরা নাস সাতবার এরপরে আপনি সুরত নাহালের উনসত্তর নাম্বার আয়াতের একটি অংশ চোদ্দ নম্বর পাড়া তেরো নম্বর সাত আট নম্বর লাইনে রয়েছে সুরত নাহালের উনসত্তর নম্বর আয়তের একটি অংশ নাস এটা আপনি পরবেন একুশ বার পানিতে ফু দিবেন এরপরে বিসমিল্লা বলে আপনি পানিটা পান করবেন প্রতিদিন আপনি তিন দিনের ভিতরে ভালো ফলাফল পাবেন আপনার কুফুরি জাদু পেটের ভিতরে যদি কেউ করে থাকে সেটা আল্লাহ পাক রব্বুল আলমিন এই আমলের মাধ্যমে বের করে দিবেন দিনে তিনবার আমল করবেন তিন দিন আমল করলেই আল্লাহ পাক রব্বুল আলমিন পেটের ভিতরে যদি কোনো কুফুরি জাদু থাকে আপনি দেখবেন যে আপনার পেট ব্যথা হচ্ছে আপনার মাথা ব্যথা করতেছে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে কোনো কিছু ভালো লাগে না মন বসে না এগুলো সব হচ্ছে জাদু টোটার লক্ষণ যত যখন আমলটা করবেন দেখবেন আপনার পেটের ভিতরে একটা শান্তি ফিল করবেন শরীরের ভিতরে শান্তি ফিল করবেন কেননা যখন কেউ জাদু করে অথবা কেউ জিন চালান করে তখন কিন্তু তার কেমন যেন পেট মাথা সব জায়গায় একটা বোঝা মনে হয়ে থাকে কোনো কিছু ভালো লাগে না কেউ যেন চাপ দিয়ে ধরেছে এরকম মনে হয় যখন আপনি আমলগুলো করবেন দেখবেন আল্লাহ আপনাকে এই পেটের জাদু থেকে মুক্তি দিবেন এবং কেউ যদি অন্য কোনোভাবে শরীরে কুফুরি করে সেখান থেকে আল্লাহ তালা মুক্তি দিবেন এমনকি জিনের আসরও যদি থেকে থাকে আল্লাহ আক্রাব্দুল্লা আলমী সেখান থেকেও আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন এজন্য পেটের জাদু মাত্র তিন দিনে এই আমলটি করলেই আল্লাহ তালা পেটের জাদু থেকে আপনাকে মুক্তির ব্যবস্থা চাদুর থেকে কুফুরি কালাম থেকে আল্লাহ তাহলে আপনাকে হেফাজত করবে